আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন একটি ভিডিওতে। আজকে আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে দশ দিন। আমি এই দশ দিনে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি বাচ্চাগুলোকে সুস্থ রাখার। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সুস্থ আছে। আমার বোর্ডিং ম্যানেজমেন্টে আসলে আমি নতুন, তাও আমি অনেক বড় ভাইদের পরামর্শ নিয়ে, তারপরে ইউটিউব থেকে অনেক ভিডিও দেখে আমি আসলে এগুলো শিখেছি যে আসলে কীভাবে বাচ্চাগুলোকে পরিচর্যা করতে হয়। আমি বোর্ডার দিয়েছি, বোর্ডারের পাশাপাশি কিন্তু আরও লাইট দিয়েছি যাতে তাপটা সব জায়গায় থাকে। তাছাড়া সাইড দিয়েও আমি একটি পলিথিন দিয়ে একটি ঘর তৈরি করেছি, ঘরের ভিতরে ঘর, যেন ঠান্ডাটা সরাসরি এসে মুরগির বাচ্চার শরীরে না লাগে। আর আমি চেষ্টা করেছি আসলে বাচ্চাগুলোকে সবসময় খাবার পানি, ফ্রেশ পানি দেওয়ার জন্য, কোনো ময়লা পানি বাচ্চাকে খেতে দেয় নাই। তাছাড়া দুর্বল যে বাচ্চাগুলো আছে সেটাকে আলাদা করা, এগুলো আমি আলাদা করে দিয়েছি। একটা বাচ্চা আমার দুর্বল আছে, এটাকে আলাদা করে দিয়েছি যাতে এটা ওইগুলোর সাথে যেন মিশতে না পারে। সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।